আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। তো আজকে আমরা চলে এসেছি মানামা মারমারিস রেস্টুরেন্টে। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আদিয়ার আজকে ফ্রেন্ডের বড় বোনের বিয়ে, তো এই জন্য আমি আদিয়াকে সাজিয়ে দিচ্ছি। তো এই মারমারিসে আমরা গত বছরের আগের বছর জানুয়ারিতেও আদিয়ার একটা টিচারের, জেনিফার টিচারের মেয়ের বিয়েও আমরা খেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওই বিয়েতে ফোন অ্যালাউ ছিল না, কেউ মোবাইল, কোনো ক্যামেরা, কোনো কিছু নিয়ে যেতে পারে নাই। তো খুব আফসোস ছিল, কারণ ওইটা পাকিস্তানি আর শ্রীলঙ্কার মিক্সড বিয়েটা ছিল। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল, কিন্তু একটা ছবিও তোলা যায়নি, ভিডিও তো অনেক পরের কথা। যাই হোক, গেটের মধ্যেই মোবাইল রেখে দিয়েছে। তো আদিয়াকে সাজিয়ে দিচ্ছি, আদিয়া একলা বিয়ে খাবে, সো আমরা নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে আমরা পার্কিংয়ে কতক্ষণ বসেছিলাম, দেন আমরা পরে রেস্টুরেন্টে গিয়েছি, যেহেতু ওদেরই অ্যালাউ করেছে, মানে ওদের ফ্রেন্ডদের ইনভাইট করেছে, ফ্যামিলি ইনভাইট, ওদের ফ্যামিলি ইনভাইট করেছে, ওদের সাথে যাদের পরিচয়, কিন্তু আদিয়ার ফ্রেন্ড যে ছোট, ওর ফ্রেন্ডদের ও ইনভাইট করেছে। তো আমি তো ফ্রেন্ডের মা, সো এই জন্য আমি <laughs> যাইনি, আর আদিয়াকেই শুধু একলাই ইনভাইট করেছে। তো আদিয়ার বাবা ওর জন্য খুব সুন্দর একটা গিফট নিয়ে এসেছে, তো এটা সুন্দর করে প্যাকেট করেছে, প্যাকেট করেই নিয়ে এসেছে লুলু থেকে। তো আদিয়ার বাবা বলছে তুমি কি দেখবে কি না, আমি বলেছি না লাগবে না আমার দেখা। তো এর আগেও আমরা সেম গিফটই দিয়েছিলাম জেনিফার টিচারের মেয়ের বিয়েতে। তো এই বিয়েটাও খুব সুন্দর হয়েছে। এটা বাংলাদেশি মেয়ে আর হচ্ছে মালয়ালম, I mean কেরালার ছেলে, কেরালার ইন্ডিয়ান ছেলে, আর মেয়ে হচ্ছে আমাদের বাংলাদেশের বরিশালের মেয়ে। সো গেলে অনেক এনজয় করতে পারতাম। তো আদিয়া একলাই যাচ্ছে, যাওয়ার ইচ্ছা ছিল, বাট ওই ফ্যামিলির সাথে অতটা আন্ডারস্ট্যান্ডিং আমার নাই, সো এই জন্য আর যাওয়া হয় না। তো আমরা এখন যাচ্ছি আদিয়াকে নামিয়ে দেওয়ার জন্য। আমার মেয়ের জীবনের মানে প্রথম একলা বিয়ে খাওয়া। গত বছর বাংলাদেশে গিয়ে আমার মেয়ে ফার্স্ট তোমার বিয়ে খেয়েছিল, যে আমাদের ফ্ল্যাটের ওনার, উনার বোনের বিয়েতে গিয়েছিল। আর সেকেন্ড বিয়ে খেয়ে, ফার্স্ট বিয়ে খেয়েছিল তোমার এই মারমারিসে জেনিফার টিচারের মেয়ের। সেকেন্ড ফার্স্ট বাংলাদেশে বিয়ে খেয়েছিল আমাদের ফ্ল্যাটের ওনারের মেয়ের বিয়ে। ওনারের মেয়ে ভাই, মানে বাবা ছেলে দুজনের সাথেই তো পরিচয়, তো একজনের মেয়ে আরেকজনের ভাই। তো ওইটা আদিয়ার জন্য বাংলাদেশের ফার্স্ট বিয়ে খাওয়া ছিল। সেকেন্ড বিয়ে খাওয়া ছিল আমাদের ফ্ল্যাটেরই অন্য আরেকটা আমাদের নেইবার, ওনার ছেলের বিয়ে। তো আদিয়ার লাইফেই, আর এইটা হচ্ছে তোমার আদিয়ার একলা, আদিয়ার ফ্রেন্ডের বোনের বিয়ে। তো আদিয়ার লাইফে চারটা বিয়ে সে ও চারটা বিয়ে সে দেখেছে। তো আমাদের ফ্যামিলি তো বিয়ে হয়েছে 2-3 বছর আগে, আমার মানে মামাতো বোনের বিয়ে খুব ধুমধাম করে, কিন্তু আমরা তখন বাংলাদেশে ছিলাম না। তো ফ্যামিলির বিয়েটা যদি দেখতে পারতো তাহলে মজা পেত, বাট ফ্যামিলি তো বিয়ে এখনও দেখে নাই। তো আমরা ওকে দিতে চলে এসেছি মারমারিস রেস্টুরেন্টে। আর বাংলাদেশের ম্যাক্সিমামই বাহরাইনের যে বিয়েগুলা হয় বাংলাদেশি, এই মারমারিসেই বেশিরভাগ বিয়ে হয়। আমার মনে হচ্ছে যে এখানে হয়তো চিপ আর সুন্দর আয়োজন। এখানে ম্যাক্সিমাম ওয়ার্কারও দেখলাম সব বাঙালি। তো আদিয়াকে সাজিয়ে গুছিয়ে সালোয়ার কামিজ পরিয়ে নিয়ে এসেছি। দেখো খুব সুন্দর করে সাজানো। গতবার বিয়েতে ভিডিও করতে পারিনি, আফসোস ছিল। তো আজকে আদিয়া এসেছে, ওই উপলক্ষে এই সেম রেস্টুরেন্টেই এর আগে বিয়ে খেয়েছি। তো আদিয়া, ওই যে আদিয়ার ফ্রেন্ড সাবিহা, আমি তো ভিতরে যাইনি, তো আদিয়াকে বিয়ের গেট পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে এসেছি আমি। একলা তো যেতে ভয় পাচ্ছে। আর আমরা তো ফোনের উপরে রেখেছি, ফোন দিয়ে দেই নাই, বাট ফ্রেন্ডের ফোনেই ফোন দিচ্ছিলাম। আর যেহেতু বিদেশে তো নিরাপদ, কোনো ঝামেলা নাই, সো দেওয়াই যায়। বাংলাদেশ হলে হয়তো চিন্তা ভাবনা করতাম যে দিব কি দিব না। তো বিদেশে যেহেতু সিকিউরিটি ভালো, সব কিছুই ভালো, তো গেলে তো প্রবলেম নাই। তো গেটে চলে এসেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। বশির আর নাদিয়ার বিয়ে 2024 12ই ডিসেম্বর,
12ই নভেম্বর ছিল, ভুল হয়েছে। সো আমরা ওকে দিয়েই পাশেই একটা রেস্টুরেন্টে আমরা ওই যে কি বলে এটাকে,
কি জানি মলটার নাম ভুলে গিয়েছি, লুলুর একটা মল, সেখানে ডানা মল, ইয়াস, ডানা মলে এসেছি আমরা। তো আদিয়ার বাবা বলছে ও খাবে, তো আমরা বসে থাকবো, আমরাও খাই। যে এটা দিয়ে তোমার কি বলে কলিং দিলেই এটা যখন বাজবে তখন বোঝা যাবে যে খাবার হয়ে গিয়েছে। তো আমরা অর্ডার দিয়ে এখানে দুইজন অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু আদিয়া বিয়ে খাচ্ছে। তো আমরা এখানে নান নিয়েছি, বাটার নান, নর্মাল নান আর তোমার চিকেন, বিফ এগুলা নিয়েছি। তো আমরা এখানে বসে বসে আদিয়ার জন্য ওয়েট করেছি। আদিয়াকে 8টার সময় নামিয়ে দিয়েছি, 11টার সময় নিয়ে এসেছি। তো আদিয়া অনেক এনজয় করেছে। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো। খোদা হাফেজ।